আজকে মামি কি বানাচ্ছি দেখো তো, দেখো
এটা
পিঠা, ভাপের পিঠা, অনেক মজা।
পিঠা
দুধ, কিশমিশ, বাদাম, নারিকেল, সব চালের গুঁড়া বানাচ্ছি।
বাদাম, নারিকেল,
খাবে কে? আমি খাবো, আমি খাবো।
আমি খাবো, আমি খাবো।
দেখি কেমন হয়েছে।
কেমন আছে?
বিসমিল্লাহ। আবার চিৎকার দেয়। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কে খাবে? কে খাবে? এটা কে খাবে? দেখি আবার এটা নিই, একটা কাঁটা চামচ নিই, একটা কাঁটা চামচ নিই। ও দেখি এইভাবে করে দিলে যদি ভিতরটা সুন্দর করে চলে আসে তাহলে ভাববো হয়ে গেছে। আর একটু দিই, আরও 2 মিনিটটা দিই, আর 2 মিনিট দিই। ওয়াও, তুমি খাও পিঠাটা, খাও পিঠা, খাও পিঠা। খাবে? পিঠা খাবে না? পিঠা খাবে না? দেখি, দেখি, পাও কি মজা। এখানে কি তরল দুধ। দেখি দেখি দেখি, সরো সরো, এটা সরো। আল্লাহ, দেখি আবার হয়েছে কিনা দেখি। ও বাবা, দেখো কিভাবে আগুন ধরায়, বাবা একদম বাস্ট হয়ে যাবে বাবা। আল্লাহ বাঁচাইছে। এই যে আবার দুষ্টামি করে, পিটামু এবার পিটামু। কি ওজন, আবার দুষ্টামি করে, কাজ করতে দাও। দেখি গরম তো, এটা গরম। আবার দিলাম, দেখি দেখি তো, একদম মাথা ফাটা ফেলবো কথা। যদি এইভাবে মাঝখানটা দিলে যদি চামচটা চলে আসে এইভাবে, ওয়াও মাশাআল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ,
আরো হোক, আরো হোক, আর একটু হোক।
আমি যাব, আমি যাব।
অনেক সময় লাগে, তবে পিঠাটা অনেক মজা, খেতে অনেক মজা।
আমি যাব, আমি যাব, আমি যাব। আমি যাব, আমি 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 যাব, আমি যাব,
খেয়েও হোক না হোক, আর হোক না খেয়েও।
আমি যাব।
আহা, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দাঁড়া পিঠাতে নিই, দাঁড়া পিঠাতে নিই। পরে আমি পিঠাটা ধরি, পিঠাতে এইভাবে নিলাম, এইভাবে নিলে একদম সহজ। এটা ধরো, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আরো বানাবো মাশাআল্লাহ। এটা কি পিঠা জানো? এটা তালের পিঠা, তালের পিঠা, ভাপের তালের পিঠা। ওয়াও, পানি কিরকম আছে দেখি। পানি কমে গেছে, পানি আর একটু দিই, নিচে পানি কমে গেছে। পানি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি, এটা দাও, দাও মামিকে দাও। বাবারে, তোদের জ্বালা কোনো শান্তি আছে আমার? বিসমিল্লাহ করে আমি আরেকবার দিচ্ছি। ও বাবা,
বাবা,
দুই ঢাকনা দিব।
পড়ে গেছে। দেখি, সরো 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 সরো। বিসমিল্লাহ করে দিলাম। আল্লাহ, এটা ইয়া সব পড়ে যাচ্ছে। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। এটা একদম আধা ঘন্টা থাকবে, আর উঠাবো না। একটু রাস্তা লো করে দিই। বাবা বাবা বাবা, কি বাবা রে, এরকম দুইটা যদি থাকে আল্লাহ আর কিছু লাগবে না, আর বানানো লাগবে না রে।